আলাস্কায় লাল গালিচা বিছিয়ে পুতিনকে স্বাগত জানিয়েছেন ট্রাম্প, কিন্তু কোটি কোটি টাকা নগদ দিয়ে তবে দেশে ফিরতে পারলেন পুতিন। কেন ঘটল এমন ঘটনা? আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও জানিয়েছেন, আলাস্কা থেকে নগদ $250,000, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 2.2 কোটি টাকা আমেরিকাকে দিয়ে তবে দেশে ফিরতে পেরেছেন পুতিন। 15ই অগস্ট ট্রাম্পের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠকে যোগ দিতে আলাস্কায় পৌঁছান রুশ প্রেসিডেন্ট। দুই মহাশক্তিধর নেতা যখন যুদ্ধের সমাধান খুঁজতে ব্যস্ত, ঠিক সেই সময়ে পুতিনের ডেলিগেশন তখন হয়রান হয়ে খুঁজছিল নগদ $250,000। রুবিও জানিয়েছেন, আলাস্কায় থেকে ফেরার জন্য পুতিনের বিমানে জ্বালানি ভরতে হতো, কিন্তু রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা থাকায় মার্কিন ব্যাংকিং ব্যবস্থা ব্যবহার করতে পারেনি তারা। আর তাই নগদে সেই টাকা মেটাতে বাধ্য হন পুতিনের সহযোগীরা। রুবিও জানিয়েছেন, সব মার্কিন নিষেধাজ্ঞার স্বাদ পেয়েছে পুতিন নিজে। পুতিনের দল প্রায় 5 ঘণ্টা আলাস্কায় ছিল। একটি যৌথ সংবাদ সম্মেলনের কিছুক্ষণ পরেই ফিরে যায় তারা। ট্রাম্প জানান, 3 ঘণ্টার বৈঠকের পরেও কোনো চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়নি। জানা গিয়েছে, রাশিয়ার তরফ থেকে আসা একটি প্রস্তাব ইউক্রেনকে বিবেচনা করার জন্য উৎসাহিত করছে ট্রাম্প। রুবিও জানিয়েছেন, এত নিষেধাজ্ঞা সত্ত্বেও এখনও যুদ্ধের গতি প্রকৃতি বদলানো সম্ভব হয়নি। তিনি মনে করেন, এরপরে নতুন করে কোনো নিষেধাজ্ঞা নতুন করে প্রভাব ফেলতে পারবে না। High news network.